প্রশাসন, মানুষ, নাগরিক, সমাজ, সভ্যতার উপরে গুন্ডা রাজ প্রধান হয়ে যায়, সেই সমাজে এই কথা বলে যে বেশি কথা বলো না, আরজিকর করে দেব। আর আমরা তাদেরকে বলতে চাইছি, যারা সরকারে থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যারা কথা বলেছিল যে আমরা গুন্ডা কন্ট্রোল করি, আজকে এটা প্রমাণ হয়ে গেল গুন্ডা আপনাদেরকে কন্ট্রোল করে, আপনারা আর গুন্ডা কন্ট্রোল করেন না। আবাস যোজনার ঘর রাজনৈতিক আনুগত্যে পাওয়া যাবে, পৌরসভার মাস্টার রোলের কাজ রাজনৈতিক আনুগত্যে পাওয়া যাবে, রাস্তায় টোটো নামবে, অটো নামবে, আরটিও তৃণমূলের পার্টি অফিস, আর সেখান থেকে শোরুম পর্যন্ত টোটোওয়ালাদের নলি কেটে নিচ্ছে আর পয়সা চাইছে এরা। রাজনৈতিক আনুগত্য থাকবে, আপনার পাড়ার রাস্তা তৈরি হবে। রাজনৈতিক আনুগত্য থাকবে, আপনার এলাকায় হেলথ সেন্টার খুলবে। রাজনৈতিক আনুগত্য থাকবে, আপনার ভোটার লিস্টের নাম থাকবে। রাজনৈতিক আনুগত্য থাকবে, আপনার রেশন দোকানের কার্ড থাকবে। রাজনৈতিক আনুগত্য থাকবে না, আপনার জিনিস আপনি নিজে বুঝে নিন। দেশ চলছে এটা, এটা সরকার। আমার ভোট, আমার টাকা, আমার বুদ্ধি, আমার গতর, আমার ট্যাক্স যে দেশকে চালাচ্ছে, সেই দেশে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকার আমাদের উপর বুলডোজার চালাচ্ছে। এ তো হতে দেওয়া যায় না। হ্যাঁ, আপনি যদি অনুব্রত, জ্যোতিপ্রিয়, পার্থদের মতন ভালো আছেন, তাহলে আপনি সাইডে থাকুন। আপনি যদি চুরি করে আবার জেল থেকে বেরিয়ে গেছেন, আপনি সাইডে থাকুন। দু নম্বরের টাকা খেয়ে ভুঁড়ি বেড়ে যাচ্ছে, আপনার স্ত্রী প্রতিদিন ভুঁড়ির জন্য বোতাম ছিঁড়ে যাচ্ছে, সেলাই করে দিচ্ছে, আপনি সাইডে থাকুন। কিন্তু বেশি দিন সাইডে থাকতে পারবেন না। কিন্তু গরিব মেহনতি মানুষ যেদিন রাস্তার দখল নেবে, তখন সাইড থেকে টেনে রাস্তার মাঝখানে নামিয়ে আপনার কাছে হিসাব নেবে, নেবে হিসাব। আর যারা এই সমাজ ব্যবস্থাতে এই প্রতিকূল পরিবেশে যারা আজকে প্রত্যেকটা দিন সাফার করছেন, যারা প্রত্যেকটা দিন এই সমাজ ব্যবস্থাতে প্রত্যক্ষভাবে নির্যাতিত অত্যাচারিত হচ্ছেন, আমরা আপনাদের কাছে প্রশ্ন করছি, কতদিন চলতে দেবেন? কে লড়ে দেবে আপনার লড়াই? কে? রুনু ব্যানার্জি? কে লড়ে দেবে আপনার লড়াই? যশোধরা বাগচি, আত্রেয়ী গুহ, সোমা দাসেরা? কে লড়ে দেবে আপনার লড়াই?
সন্দেশখালী, দেগঙ্গা, ওই আমাদের বিধাননগরের এক কমরেড ওই পাশে বসে আছে তারা। কে লড়ে দেবে আপনার লড়াই? তামান্নার মা কে লড়ে দেবে আপনার লড়াই? আনিসের বাবা, মহিদুলের মা, সুদীপ্তর দিদি, কে লড়ে দেবে আপনার লড়াই? আপনার লড়াই আপনাকেই লড়তে হবে। আপনার মাথায় ছাতা ধরার জন্য অন্য কেউ আসবে না। নিজের মাথায় ছাতা যদি নিজে ধরতে পারেন, নিজে নিজের পরিবার, নিজের সমাজকে বাঁচাতে পারবেন। প্রশ্ন করবেন না? আমাদের ছাত্র যুব আন্দোলনের প্রাক্তন নেতৃত্ব, গণ আন্দোলনের নেতৃত্ব দেবজ্যোতি শুভ এক গাদা নেত্রীদের নাম বলে গেল। প্রীতিলতা, কল্পনা, ইলা, কত লোকের নাম বলে গেল। ও যখন সুচিত্রার রবীন্দ্রসঙ্গীত শিল্পী ওনার যখন নাম করছিলেন, তখন উনি আবেগে ভরপুর হয়ে সবাই তালি দেননি, উনি তালি দিয়ে উঠলেন।